দুঃখিত, আমি কাউকে অ্যাড করতে পারি না, এটা আমার টেকনিক্যাল নলেজ কম থাকার কারণে, আর কিছু না। আমি অ্যাড করতে গেলেই কেটে যায়, ভিডিওটাই কেটে যায়, লাইভই কেটে যায়। কিভাবে যে অ্যাড করবো আমি? আমি অ্যাড করতে পারছি না, কেন পারি না জানি না। অনেকেই কথা বলতে চায়, আজকে চেয়েছিলাম অনেকের সাথে আমি কথা বলবো। আমার ভাই ইবু গুন্ডা মাহবুব, ইবু গুন্ডা আছেন, ইবু গুন্ডা খালি মুক্তমনাদের পেজে গিয়ে এবং তাদেরকে যা করার উনি করেন, মাঝে মাঝে কমেন্ট করে এবং রিপোর্ট করা। ইবু গুন্ডা সাহেব আছেন, আমার পিছনে লেগে আছেন। ইবু গুন্ডা ভাই, আপনাকে স্বাগতম আমার ভিডিও দেখার জন্য। আমি আসলে এক করতে পারি না, কিভাবে করতে হয় আমি শিখলাম না। আগে তো পারতাম, মোবাইল থেকে পারি, কিন্তু ল্যাপটপ থেকে পারা যায় না। আচ্ছা, একটা ভালো পরামর্শ এসেছে, যারা অ্যাড হতে চান তারা আমাকে ইনভাইটেশন পাঠান। যিনি অ্যাড হতে চান তিনি ইনভাইটেশন তার মোবাইলের মধ্যে বা ল্যাপটপে থাকলে ওখানে ইনভাইটেশন পাঠানোর কোনো অপশন থাকতে পারে, সেটা করতে পারেন। রেজা ভাই ভালো আছেন আপনি? নেক্সট ভিডিওতে কথা হবে। ওকে রেজা ভাই, আপনার জন্য শুভকামনা রইল। তারপরে আলবার্ট গোমেজ ভালো পরামর্শ দিয়েছেন, খালগালিনা জয়েন করেছেন। অনেক রাত তো হয়ে গেল, আমি অনেক কিছুই বলে ফেললাম। ওকে, আমার মনে হয় তাহলে আর আমি কন্টিনিউ করবো না, যেহেতু আমিও কাউকে অ্যাড করতে পারছি না আর অন্যরা হয়তো অ্যাড হতে পারছেন না আমার সাথে, তাহলে এ পর্যন্তই থাকুক। ভালো থাকবেন সবাই। আমার যে ভিডিওটা করেছি কিছুক্ষণ আগে নারীবাদ নিয়ে, সেটাকে একজন লিখেছেন, কিশোর ব্যাপারী নাইজেরিয়ার এক মৌলভী একশোটি বিয়ে করেছেন, বারো দুইশো সন্তানের জনক। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসির আনোয়ার লিখেছেন টপিক কি আজকে? টপিক ছিল নারীবাদ নিয়ে, আমি একটা বক্তব্য কিছুক্ষণ আগে দিয়েছি লাইভে গিয়ে, সেই নারীবাদ নিয়ে আলোচনা। এখন তন্ময়া লুসি লিখেছেন কিভাবে ইনভাইটেশন পাঠাবো, অপশন নেই। আমিও আসলে আগে মোবাইল থেকে পারতাম, কিন্তু ল্যাপটপ থেকে লাইভে গিয়ে এখন আর পারি না আমি। তাহলে মনে আজ আজ আর আমি কাউকে অ্যাড করতে পারবো না, দুঃখিত। ও আচ্ছা, দাদা আমি বিষয়টা শিখে নেবো, নেক্সট ভিডিওতে আপনাদের অনেককে আমি অ্যাড করবো। আরেকটা বিষয় আমি জানিয়ে দিচ্ছি, একটা এটা এটাকে বলতে পারেন একটা ঘোষণা। প্রতি মঙ্গলবারে আমি লাইভে আসবো, সেখানে প্রত্যেক মঙ্গলবারে ঠিক রাত নয়টায়, প্রত্যেক মঙ্গলবার রাত নয়টায় আমি লাইভে আসবো, বাংলাদেশ সময় রাত নয়টায়। সেখানে নারীবাদ এবং অন্যান্য বিভিন্ন বিষয় নিয়ে, মানুষের অধিকার নিয়ে আলোচনা হবে। আর প্রতি শুক্রবারে আমি লাইভে আসবো রাত নয়টায় একই সময়, সেটা হলো quran এর তাফসীর নিয়ে। আর প্রতি রবিবারে আমি লাইভে আসবো, রোববারে লাইভে আসবো হলো hadith এর আলোচনা নিয়ে। তাহলে এটা একটা ধারাবাহিক বিষয় এখন থেকে করব। শুক্রবারে লাইভে আসবো হলো quran তাফসীর নিয়ে, রোববারে লাইভে আসবো হলো hadith নিয়ে আলোচনা করব, আর মঙ্গলবারে লাইভে আসবো হলো মানুষের অধিকার নিয়ে, কোন মানুষের অধিকার নিয়ে আলোচনা করব। যেমন এখন বিষয় হলো নারী অধিকার নিয়ে, নারীবাদ নিয়ে, পুরুষতান্ত্রিকতা নিয়ে, সেটা আগামী মঙ্গলবার আবার আসবো আমি। এই সপ্তাহে তিন দিন একবারে কন্টিনিউয়াসলি, এই সপ্তাহে তিন দিন আমি মানে প্রতি সপ্তাহে তিন দিন আমি লাইভে আসবো, এটা এখন থেকে নিয়মিত। আর মাঝে মাঝে হয়তো অনিয়মিতভাবে লাইভে আসবো, সেটা শর্ট টাইমের বিজ্ঞপ্তি দিয়ে, শর্ট টাইমের নোটিশ দিয়ে চলে আসবো। ভালো থাকবেন সবাই। আমি মাঝে বিভিন্ন কারণে বিভিন্ন কারণে আমার আইডি থাকে না, বিভিন্ন কারণে আমি ইনঅ্যাক্টিভ ছিলাম অনেকটা। আমি তখন শুধু পাঠক ছিলাম, বই পড়েছি। তো তো তখন ছিলাম পাঠক, এখন আবার নিয়মিত আমি লেখালেখিগুলো এবং অন্যান্য যেগুলো আছে এই সব কিছুই আমি আবার কন্টিনিউ করব, লাইভেও কন্টিনিউ থাকবো। তো ভালো থাকবেন সবাই। আমাকে আশা করি আপনারা আমার যে পেজ, আমার যে পেজ আছে Mufti Abdullah al masud page, এখান থেকে মাঝে মাঝে লাইভে আসবো। আর আমার যে ফ্যান ফ্যান ক্লাব করেছে, মুফতি মাসুদ ফ্যান ক্লাব করেছে, আমাকে যারা ভালোবাসে তারা, তো ওখান থেকেও আসবে, আপনারা এখানে আমাকে পাবেন। এবং সপ্তাহে তিন দিন যে বললাম, এই তিন দিন আমাকে সবসময় পাবেন, নিয়মিত পাবেন।
আমার সাথে আপনারা লাইভে অ্যাড হতে পারবেন, আমি অ্যাড করার সিস্টেমটা জেনে নেব। আর নারী ইস্যু, নারীবাদ নিয়ে আবার আগামী মঙ্গলবার আমি লাইভে আসবো, ঠিক একই সময় বাংলাদেশ সময় রাত নয়টায় আসবো। তখন নারীবাদ নিয়ে আমি কথা বলবো। আপনারা যারা আছেন, বিশেষ করে মেয়ে মানুষ যারা আছেন, আসলে ঠিক মেয়ে মানুষ দিয়ে বলার উদ্দেশ্য যে নারীরাও যেন এগিয়ে আসে, তারা আমার সাথে লাইভে অ্যাড হতে পারবেন, কথা বলবেন নারীবাদ নিয়ে, নারীদের মানসিকতা, পুরুষদের মানসিকতা, সবার মানসিকতা আমি জানতে চাই, অর্থাৎ টোটাল সব মানুষের মানসিকতা আমি জানতে চাই এবং আমার মানসিকতা আমি আপনাদের কাছে বলেছি। ওকে, তাহলে ভালো থাকবেন। আমার এখন আমি এখানে শেষ করে দিচ্ছি। যারা দেখেছেন সকলকে ধন্যবাদ। পৃথিবীর সকল মানুষ সুখী হোক এবং মানবতা মুক্তি পাক, মুক্ত চিন্তা মুক্ত মুক্তি পাক, সেই আশাবাদ ব্যক্ত করছি।